Hello my lovely viewers, আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। তো আজকে ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। এটা ছিল সকালবেলা। সকালবেলা দেখেন সন্দেশের ঘুমই ভাঙতে চায় না। ও প্রতিদিন ও আমার পাশে এসে এভাবে ঘুমায়, কিন্তু আমি উঠে গেলেও তার ঘুম ভাঙে না। আর আজকে দুপুরে লাঞ্চের জন্য রেডি করছি একটা মজাদার তরকারি। এটা শীতের দিনে কম বেশি সবাই খুব লাইক করে, আমার বাসায়ও সবাই পছন্দ করে। এটা হচ্ছে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। সবাই এটা মোটামুটি রান্না করতে জানে, মোটামুটি বা ভালোই জানে, আমিও মোটামুটি ভালোই পারি। তো আমি একটু অন্য স্টাইলে রান্না করি। তো প্রথমে এই যে পেঁয়াজ, প্রথমে হচ্ছে লাল শাক ভেজে নিচ্ছি। আজকে লাল শাক আর ফুলকপির তরকারি করব। তো যেহেতু কালকে মুরগি রান্না করেছিলাম, মুরগি তরকারিটা আছে, তো আজকে লাল শাক, ডাল আর রুই মাছের ঝোলটাই করব। তো প্রথমে ফুলকপি ভেজে নিয়েছি, মাছটাও ভেজে নিব, ভেজে উঠিয়ে রাখবো। মাছটা বেশি বড় ছিল না, মিডিয়াম সাইজের মাছটা দিয়ে আজকে করব, কারণ বড় রুই মাছ দিয়ে এর আগে ভুনা খেয়েছি। তো আজকে ভাবলাম যে যেহেতু পাতলা ঝোল করব, তাহলে মিডিয়াম যে রুই মাছটা আছে ওটা দিয়ে রান্না করি। তো প্রথমে পেঁয়াজটা আমি ভেজে নিব, নিয়ে এখানে আমি পেঁয়াজ বাটা দেব, পছন্দ মতো মানে স্বাদ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আর এই তরকারিতে কিন্তু রসুন বাটা যাবে না, কারণ আমি সাধারণত মাছে রসুন বাটা খাই না, আদা বাটা দেই, আদা বাটা হালকা একটু দেই। তো এখানে মশলাটা ভালো মতো কষিয়ে ভেজে রাখা ফুলকপিগুলো আমি একটু কষিয়ে নেব। তারপরে হচ্ছে ঝোল দিয়ে, ঝোলের পানিটা যখন ফুটে উঠবে তখন আমি মাছটা ছেড়ে দেব। আর এই কারিটা কিন্তু অনেক মজা হয়। আর এই ঝোলটা হবে পাতলা, মানে বেশি ঘন হবে না, এটাই খেতে মজা হয়। আর এখানে কিন্তু আমি টমেটো বেটে দিয়েছি। আর টমেটো কেটে দিব হচ্ছে দেশি যে টমেটোটা আছে একটু টকটক, ওইটা দিব ঝোলের মধ্যে। আর মিষ্টি যে টমেটোটা আছে ওইটা হচ্ছে আমি বেটে দিয়েছি। তো এই যে এখানে আমি টমেটোগুলো কেটে দিচ্ছি। আর টমেটো বেটে তো প্রথমেই আমি মশলা কষানোর মধ্যে দিয়েছি। আসলে রান্নাটা একটা আর্ট, রান্নাটা হচ্ছে খুব ধৈর্য নিয়ে ভালোবাসা দিয়ে করতে হয়। রান্না তো কম বেশি সবাই করে, কিন্তু এক একজনের হাতের রান্নার স্বাদ এক এক রকম। এটা হচ্ছে আসলে স্বাদটা আসলে এক একজনের হাতের ছোঁয়ায় এক এক ধরনের হয়। তো এই ছিল ছোট্ট একটি ব্লগ। আর আজকে একটু ঝাল কিন্তু কমই দিয়েছি, কারণ গত কাল যে আমি লইট্টা শুটকি ভুনা করেছিলাম, ওটা ভেবেছিলাম যে ঝাল একটু বেশি হয়েছে, কিন্তু ঝালটা ঠিকই ছিল, কারণ শুটকি ভুনাতে ঝাল বেশি না হলে মজা নেই। আর শীতের দিনে ঝাল একটু বেশি খাওয়া যায়, কোনো সমস্যা হয় না, কিন্তু গরমের দিনে ঝাল একটু কম খেতে হয়। তো এই ছিল আমার আজকে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল।
কালারটা কিন্তু সুন্দর হয়েছে আর খেতেও নিশ্চয়ই দারুণ হবে। তো যে যেখান থেকে ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।